হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। এদিকে দেখো সকাল সকাল আমি রেডি হয়ে নিয়েছি, তার কারণ আমি যাবো পিসিমণির বাড়ি। সেখানে আছে বোনের বিয়ে। আর গিয়ে দেখলাম এখনও অবধি কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়নি। আমি পৌঁছে গেছিলাম প্রায় দুটো নাগাদ এবং তখনও দেখলাম যে মাই কিন্তু রান্নাবান্না করছিল। মা আর বাবা কিন্তু আগে চলে গিয়েছিলো, আমি কিন্তু পরে গিয়েছিলাম। তো সেই জন্য আমি কী করবো, এই বোনটাকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছিলাম চারিদিকটা দেখতে যে কোথায় কি হয়েছে ব্যবস্থা, বোন কোথায় বসবে, খাওয়া দাওয়া কোথায় হবে। আর এখানে দেখো বোনের বসার জায়গা হয়েছে, যদিও এখনও কিন্তু ডেকোরেট করা কমপ্লিট হয়নি ডেকোরেশনটা।
তোরা ইয়ে করিস, হ্যাঁ, রিল বানাস ইনস্টাগ্রামে?
আর এদিকটা দেখো খাওয়ার প্যান্ডেল, এটাও কিন্তু ঠিকঠাক কমপ্লিট হয়নি।
আরে হ্যাঁ, তুই তোর দিদি।
আর যেহেতু আইবুড়ো ভাতের দিন, তো সেহেতু মানে পরে করবে ভেবেছিল বা বিকেলের দিকে করবে এটাই ভেবেছিল, তো সেই জন্য কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি। আর প্যান্ডেলে কিন্তু বাবা বসেছিল, তো বাবার সাথে দেখা করতেও গিয়েছিলাম। তো এসে দেখলাম যে এখানে অলরেডি অনেকেই খেতে বসে গেছে। আমার তো পেটে ছুঁচো ডোন পড়ছিল যাকে বলে, যাই হোক। তো এখানে দেখলাম বাচ্চা কাচ্চাগুলো একারাই খাচ্ছে নিজে হাতে, মায়েদেরকে কিন্তু খাইয়ে দিতে হচ্ছে না। মানে সবাই একসাথে বসে খেলে কতটা মজা লাগে তাই না, তো সেই রকম আর কি। তো এখানে দেখো বোনেরও খাওয়ার প্লেট ফ্লেট সব সাজিয়ে দেওয়া হয়েছিল, মানে আমরাই সাজিয়েছিলাম। প্রচুর খাবার দাবার রান্না করা হয়েছিল, প্রচুর, যদি আমার এখন মনে নেই কী কী রান্না বান্না হয়েছিল। তো আমরা কিন্তু ওর সাথেই ওর সঙ্গেই খেতে বসে গিয়েছিলাম। এরপর কবে সুযোগ হবে না হবে তো তাই জন্য। আর এখানে দেখো ওই পুচকুটাকে নিয়ে খেতে বসবে ও, কিন্তু ও কাঁদছে, কিছুতেই ওর সাথে খেতে বসলো না। তো দুপুরে খাওয়া দাওয়া করে বিকেল বিকেল করে আমি কিন্তু চলে গিয়েছিলাম আইব্রো করতে। হ্যাঁ, এত কাজের চাপ যে আমি আইব্রো করারও টাইম পাইনি, তো ওখানে গিয়েই আর কি করতে হলো। এবং আইব্রো করা হয়ে যাওয়ার পর আমি ভাবলাম যে চলো নেলটাও করে নিই। তো এখানে দেখো নেল করার প্রসেস স্টার্ট হয়ে গেছে। আর এখানে দেখো ওই পুচকি দুটো বসেছিল এবং ওরা কিন্তু এই পুরো প্রসেসটা দেখছিল কিভাবে কি করে। মানে তোমরা ভাবতে পারছো, ওরা নিজেরা কিন্তু নেল করে বাড়িতে একা একাই, ওদেরকে কিন্তু কেউ হেল্প করে না, এত পাকা ওরা। আর এখানে দেখো এই সাদা সাদা নখগুলো লাগিয়ে কিন্তু আমার অদ্ভুত লাগছিল। আর যেহেতু আমার ল্যাপটপে কাজ করতে হয় সারাদিন, তো বেশি বড় বড় রাখলে হবে না। আর এখানে আমাকে কিন্তু অনেক কালার অপশান দেখাচ্ছিলো, কিন্তু আমি বুঝতেই পারছিলাম না যে কোন কালারটা করলে বেশি ভালো লাগবে। তো শেষে ওই মনটাই একটা নেল কালার সাজেস্ট করেছিল। আর তোমরা দেখো নেল কালারটা কেমন লাগছে। হ্যাঁ, রেড কালারের ওপরেই কিন্তু আমি করেছিলাম একটা নেল আর্ট, এবং আমি কিন্তু ওকে দেখিয়েছিলাম যে এইরকম করব, তো তার বেসিসেই কিন্তু ও আর নেল আর্টটা করেছিল। আর এই দেখো এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন লাগলো নেল আর্টটা কিন্তু অবশ্যই তোমরা জানিও কমেন্টে।
হ্যাঁ, ওটা একটু লাল লাল হলেই বেশি ভালো লাগবে। হ্যাঁ।
নেইল আর্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু চলে গিয়েছিলাম মেহেন্দি করতে। মেহেন্দি তো বানতা হ্যায় ইয়ার, বোনের বিয়ে বলে কথা, মেহেন্দি তো করতেই হবে। তো ওখানেরই একজন ভালো মেহেন্দি আঁকে, মানে মেহেন্দি করতে পারে। তো মেহেন্দি করে সোজা আমি বাড়ি চলে গিয়েছিলাম এবং তখন কিন্তু সাড়ে দশটা এগারোটা বেজে গিয়েছিলো, তখন অবধি কিন্তু খাওয়া দাওয়া হয়নি। আর দেখো এখানে নাচা গানা হচ্ছে, তার কারণ গায়ে হলুদের সময় বোনকে নিয়ে সব শ্যুট ফুট করা হবে, মানে ভিডিও শ্যুট করা হবে, বা কিভাবে কি বর যখন আসবে তখন কোন গানে নাচা হবে, তো সেই সব আর কি একসাথে যেরকম এখন উঠেছে বা মানে চলছে যেগুলো নাচ প্র্যাকটিস করা। তো সবাই মিলে আর কি নাচছিলাম, নাচানাচি করছিলাম। নাচ প্র্যাকটিস করে সব কাজ কমপ্লিট করে ঘুমাতে যেতে কিন্তু অনেক লেট হয়ে গিয়েছিলো, মানে আইবুড়ো ভাতের আগের দিন, মানে বুঝতেই পারছো তোমরা। আর গোধূলি লগনে আবার বিয়ে ছিল, তো ঘুমাতে যেতে কিন্তু প্রায় দেড়টা দুটো বেজে গিয়েছিলো। এবং তারপরের দিন সকালবেলা উঠেই কিন্তু স্নানটা সেরে নিয়ে সেরে নিয়েছিলাম চা খেতে খেতে, কিন্তু আমার মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিলো। মনটা কেন খারাপ হয়েছিল সেটার জন্য অপেক্ষা করতে হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।